জয় জয় শ্রী রাধে শ্যাম। বলো লাডলি জোকে। দিদির পায়েল জন্মদিনের আগের দিন পড়তেছে।
দেখো কোমরের পিছে পড়ালেও কি ভালো লাগবে।
হ্যাঁ বানাই আনো কালকে রাত্রে তো।
কয় ভরি আছে? দুই ভরি,
কিসে এটা কি?
হ্যাঁ
দুই ভরি।
পচাটা মিনিট দাওনি,
ষোলো ষোলো আর
ইয়ে আমার দিদি রাধা অষ্টমীর আগে ভক্তদেরকে দর্শন দিয়ে দিল। চলো
টেনিটা একটু বড় করলো নাকি?
ই মা ছিঁড়ে যাবে না।
না
নে।
ইয়ে
গোবিন্দ রাধে, এই দেখো রাধে রাধে গোবিন্দা।
কি সুন্দর লাগছে। এটা ঢিলা আছে, দেখো ঢিলা আছে। এটা একটু, এটা বেশি ঢিলা,
একটু বড় হলে নিচে নামে থাকতো ভালো লাগতো
ভাল লাগবে।
নিচে নামে ওকে চান করাইতে উঠাইতে পড়ে যাবে না।
না?
তো বন্ধুরা এটা হচ্ছে সোনা মায়ের জন্মদিনের গিফট। তো কেমন হয়েছে সোনা মায়ের পাত্রগুলো সেটাও কমেন্ট করে জানিও, আর জানিও যে সোনা মায়ের পাত্রগুলো সোনা মাকে পরিয়ে কেমন লাগছে। এর জন্য এর মাপেরটাই নিয়ে আসবো আর এটাকে সব করতে
হ্যাঁ,
এক্সচেঞ্জ। ও হাই,
ওর গলা গলা চেন করে দেবো বাবুর।
হাসতেছে দেখো।
দেখি মুখটা দেখি। মা ঢিলাই রাখতে লাগে না এগুলা?
হুম
ঢিলা কেন রাখতে লাগে?
চার্জার দাও মা,
কি সুন্দর দেখো।
মামা এগুলা ঢিলা কেন রাখতে লাগে? হ্যাঁ এগুলা ঢিলা
ওটা না মা,
ঢিলাই তো রাখতে
কেন?
চার্জার।
হুম।
তো সোনা মায়ের জন্য আজকে হচ্ছে পছন্দের খাবার বানিয়ে নিচ্ছি বন্ধুরা। প্রত্যেকটা পছন্দের খাবার সোনা মায়ের জন্য বানানোর চেষ্টা করছি। তো সোনা মায়ের কৃপায় আমরা করেও ফেলেছিলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো আমার রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে। তো গো সোনা মায়ের জন্য এখানে ছানার নাড়ু বানিয়ে নিলাম। আর এখানে দেখো এখন সোনামাকে অভিষেক করানো হচ্ছে, কারণ আজকে আমাদের বার্থডে গার্ল তো আমাদের রাধারানী। তো সবাই আমার রাধারানীকে হুইশ করো, আমার সোনামাকে, কিশোরীজিকে, আমার লাডলিজিকে হুইশ করো। আর চলো অভিষেক করিয়ে নিই। আর প্রত্যেকটা সোনামায়ের আজকে পছন্দের আইটেম বানানো হচ্ছে, তোমাদেরকে সবটা শেয়ার করব। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ।
राधे राधे कह के देखो वो आ जाएंगी। राधे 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 कह के देखो वो आ जाएंगी। चित्त चोर प्रियतम को मनाएंगी, संग शाम को भी वो तो ले आएंगी। राधे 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 राधे। उनकी कृपा वो तो हम पे बरसाएंगी, उनकी कृपा वो तो हम पे बरसाएंगी, संग शाम को भी वो तो ले आएंगी। राधे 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 राधे।
হাসি আসতেছে, হাসি আসতেছে।
হ্যাঁ, তো বন্ধুরা গোপাল সোনাদেরকে দেখো অভিষেক করানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন এক এক করে ড্রেস পরিয়ে দিচ্ছি। আর রাধা অষ্টমীর সোনামায়ের জন্য ড্রেসগুলো, এই ড্রেসগুলো বানিয়েছি, সবার কিন্তু পিঙ্ক কালার। আর ড্রেসগুলো কেমন হয়েছে সোনামায়ের সেগুলো তোমরা জানিও কমেন্ট করে বন্ধুরা, তাহলে খুব ভালো লাগবে। আর দেখো এখানে আমাদের মিঠুকে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের মিঠু কি করেছে জানো তো, কীর্তন দিয়েছি, কীর্তনের সাথে সাথে আমাদের মিঠুও কীর্তন করেছে। আর এখানে দেখো রান্না হচ্ছে বন্ধুরা, গো সোনামায়ের জন্য সব পছন্দের খাবারগুলো হচ্ছে। এদিকে মা রান্না করছে, ওদিকে সোনামাদের স্নান অভিষেক হয়ে গেল। আর এখন সোনামাদেরকে আমি শৃঙ্গার করিয়ে দেবো। আর এই দেখো এখানে নারকেলটা ফাটিয়ে দিলাম আমি। এখানে কড়ার মধ্যে গোপাল সোনাদের জন্য ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে গোবিন্দভোগ চালের ভাত, মানে দুপুরবেলা অন্নভোগ দিব এখন বারোটার সময় শৃঙ্গার টিঙ্গার করে, তারপরে আবার সোনামাদের কীর্তন হবে। তো কীর্তনের ভিডিওটা হয়তো আজকে আমরা
মা হয়ে গেল, বাবাকে পড়াবো। মা, এগুলো যেন পড়ানো যাবে, কিন্তু কথা ছিল না, পড়াবো।
তো বন্ধুরা গোপাল সোনাদের এখন শৃঙ্গার হচ্ছে, আর দেখো সবাইকে ড্রেস পরিয়ে দিয়েছি, এখনো শৃঙ্গার বাকি আছে। তো চলো শৃঙ্গার করে দিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা তারপরে দেখাচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আর কীর্তন দিয়েছি দেখতে পাচ্ছ, তো কীর্তনটা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, হরিনাম সংকীর্তন। তো এই ভিডিওটা তোমাদেরকে কালকে দিব, আর আজকে এখনই শেষ করে দিচ্ছি, নাহলে ভিডিওটা না অনেকটা বড় হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আমার নতুন বন্ধুরা, রাধারানীর নতুন ভক্তরা। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ মন থেকে প্রাণ থেকে সবাইকে। রাধে রাধে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।